হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রিমিনাল মামলায় যদি কোনো মার্ডার হয়ে যায় অথবা খুন হয়, এই ধরনের অপরাধ সম্পর্কে বলা আছে section three zero two Penal Code eighteen sixty। যদি এই ধরনের কোনো অপরাধ হয়, সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করে এবং হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করার ক্ষেত্রে এই আসামিকে জামিন দেওয়া যাবে কিনা, কী ধরনের বিষয়গুলো বিবেচনা রাখবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন, আমি advocate Saral Kumar Roy, Supreme Court Bangladesh. ধরুন আসামি যদি মহিলা হয়ে যায় অথবা আসামি যদি শারীরিকভাবে অসুস্থ হয়, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করতে পারে। যেমন the accused petitioner was not named in column of the F I R। যদি ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের মধ্যে আসামির নাম না থাকে, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন আসামিকে জামিন প্রদান করতে পারে। আবার আসামি যদি শারীরিকভাবে অসুস্থ হয়, যেমন সি বা or accused petitioner has been suffering from high blood pressure, diabetes or etcetera, সেক্ষেত্রে যদি সে in jail custody without proper treatment, অর্থাৎ যদি এই ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং যদি জেলখানায় প্রপার ট্রিটমেন্ট না হয়, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন ট্রিটমেন্টের জন্য তাকে জামিন প্রদান করতে পারে। আরেকটি বিষয় বলা আছে যে specific allegation, there is no specific allegation against the accused petitioner to connect with the alleged crime, অর্থাৎ যে অপরাধটি আনা হয়েছে বা যে অপরাধটি হয়েছে, এই অপরাধের সাথে আসামি কতটা জড়িত এবং কিভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই উপস্থাপন করতে হবে। যদি সুনিশ্চিতভাবে উপস্থাপন করা না হয়, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন আসামিকে জামিন।